আজ বিদেশের এক মনোহারিণী অপরূপা সাঁঝবেলা ধরা দিল আমাদের। টার্মিনাল টোয়েন্টি ওয়ানে গাড়ি থেকে নেমে কিছুটা হেঁটে পৌঁছেছি ব্যাংককের বিখ্যাত বহুতল shopping mall Asiatic the river ফ্রন্টের এক নম্বর গেটে। ওয়েল ডেকোরেটেড ও ভীষণ অ্যাট্রাকটিভ এই শপিং মল। সাজানো স্ট্যাচুগুলি চমৎকার। এই বহুতল মলের ভিতর দিয়ে একটার পর একটা স্টল দেখতে দেখতে এগিয়ে চলেছি আমরা।
কৃষক।
দেখো দেখো, এগুলো দেখো।
পৌঁছালাম চার নম্বর গেটে। এটাই টার্মিনাল টোয়েন্টি ওয়ানের ফেরিঘাট। ব্যাংককের প্রধান নদী চাও ফ্রায়ার উপকূল।
রং বেরঙের ফুল, প্রজাপতি আর রঙিন আলোয় সেজে উঠেছে সুন্দরী তরঙ্গিনী। এই নদীর দৈর্ঘ্য তিনশো বাহাত্তর কিলোমিটার। ব্যাংককের কেন্দ্রস্থল দিয়ে প্রবাহিত হয়ে থাইল্যান্ড উপসাগরে পড়েছে এই নদী। এই নদীপথ ব্যাংককের অন্যতম বাণিজ্য কেন্দ্র। টিকিট হাতে নিয়ে সারিবদ্ধভাবে এগিয়ে চলেছি ক্রুজের দিকে। টিকিট চেক করে আমাদের চড়ানো হলো চাওফ্রাইয়া প্রিন্সেস ক্রুজে। বৈদ্যুতিক আলোর স্বর্ণালী শোভায় চারিদিক ঝকঝক করছে, এ যেন এক স্বপ্নরাজ্য। শীততাপ নিয়ন্ত্রিত নিচের ও খোলা আকাশের নিচে উপরের ডেক, সুদৃশ্য টেবিল চেয়ারে সুসজ্জিত ক্রুজ। আমাদের সিট উপরের ডেকে। আমরা পৌঁছানোর আগেই আমাদের ডাইনিং টেবিল সেজে উঠেছে welcome ড্রিঙ্কসে। আমাদের জলযান ভাসল নদীর বুকে। আইকন সিয়াম পিয়ার থেকে শুরু করে রামা অষ্টম সেতু পর্যন্ত এই ক্রুজের যাত্রাপথ। পাবলিক ফেরি ও পর্যটন ক্রুজের জন্য গুরুত্বপূর্ণ পথ এটি। দুই ঘন্টার জার্নি। এখান থেকে ব্যাংকক শহরটি দেখতে দারুণ সুন্দর লাগছে।
Chopra Princess. สวัสดีครับ Namaste. Namaste. Okay, and of course I would like to welcome the Exonic Group from Sri Lanka.
Coffee, tea, unlimited buffet dinner and বিয়ারের সাথে লাইভ সং অ্যান্ড মিউজিকের আয়োজন রয়েছে এই ক্রুজে। নদীবক্ষে বিলাসবহুল চাওফ্রাইয়া প্রিন্সেস ক্রুজে চড়ে এক স্বপ্নপুরীর স্বপ্নীল সন্ধ্যা উপভোগ করছি আমরা। আমরা নিজেদের খাবার টেবিলে এনে নাচ গান ও বাজনার সঙ্গে এনজয় করছি নানান স্বাদের খাবার।
Propaganda.
Okay, thank you so much. Te quiero. All right, was Balamos this. I would like to give you a first in the song. Here we go.
এখান থেকেও দেখা যাচ্ছে গ্র্যান্ড প্যালেস, সূর্য মন্দির, ওয়াট ফো। নজরে আসছে আলোকমালায় সাজানো অনেক বহুতল বিল্ডিং। দেখলাম মেমোরিয়াল ব্রিজ, রামা অষ্টম সেতুর নিচে দিয়ে বেরোচ্ছে আমাদের ক্রুজ।
ওই দেখো।
বহমান স্রোতস্বিনী সুন্দরী ফ্রায়া যেন বেনারসিতে সেজে অভিসারে চলেছে। আমাদের দু চোখে বিহ্বলতা, শরীরে তাহার স্নিগ্ধতার পরশ, হৃদয়ে তার ছন্দের সুললিত ঝঙ্কার। মুহূর্তের মধ্যে যেন শেষ হয়ে গেল দু দুটো ঘন্টা। যেখান থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল ফিরে এলাম সেখানেই। ভালো সময় বোধহয় এভাবেই
ফুরিয়ে যায়।
সুন্দর মুহূর্তগুলোকে চোখের লেন্সের সাথে ভরে রাখলাম ক্যামেরার লেন্সেও। Good night.